মসজিদের ইমাম তার সাথে সুসম্পর্ক থাকে না, তুমি বদনসিব, তোমার কপাল খারাপ, ঠিক কিনা বলেন? একজন আলেম মসজিদ ইমামতি করে, আল্লাহর কোরআনের দিন প্রচার করে, তার মাধ্যমে মানুষ ইসলাম শেখে, তার সাথে সাথে থাকবে সুসম্পর্ক, তাহলেই নামাজ কবুল, তাহলে ইসলাম জানা হবে, তাহলে পরকালে নাজাত পাওয়া যাবে, ঠিক কিনা বলেন? কিন্তু সেই রশিটা যদি ছেঁড়া থাকে, সেই রশিটা যদি দুর্বল থাকে, তাহলে কিভাবে কি হলো? পিতা ছাড়া সন্তান হয়? জোরে বলেন, হয় না। ইমাম ছাড়া প্রকৃত মুসল্লিও হওয়া যায় না, ঠিক কিনা বলেন? ইমামের সাথে মুসল্লির যখন আত্মার সম্পর্ক থাকবে, আত্মীয়তার সম্পর্ক না থাক, আত্মার সম্পর্ক অর্থাৎ মনের সাথে মিল যখন থাকবে, তাহলে সেই নামাজ হবে প্রকৃত নামাজ, সেই ইসলাম জানা হবে প্রকৃত ইসলাম জানা, ঠিক কিনা বলেন? এজন্য যারা হাক্কানি ওলামায়ে কেরাম, তাদের সাথে আমরা সব সময় সুসম্পর্ক রাখবো, তাদের মজলিসে বসার চেষ্টা করব, তাদের চেহারার দিকে তাকাবো। হাদিসের ভিতরে এসেছে আলেম ওলামাদের, প্রকৃত আলেমদের চেহারার দিকে তাকালেও ওই ব্যক্তির জীবনের সগিরা গোনাগুলো ঝরতে থাকে। সুবহান। এই মর্যাদা দিয়েছেন কে? আল্লাহ পাক। সম্মানিত হাজিরিন, এজন্য আসুন আলেম ওলামাদেরকে আমরা কখনো ছোট চোখে দেখব না। দেখব আমি যেমনই হোক না কেন আলেমদের শ্রদ্ধা করব, ভালোবাসবো। এটাই হচ্ছে আজকে খুতবার মূল বিষয়বস্তু। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।